আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য অনেক মজার একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হবে এবং কাজে আসবে। আজকে আমি তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। এই রেসিপিটা জানে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে খুব কমই আছে। তবুও যেহেতু এই রেসিপিটা এতটাই জনপ্রিয়, তাই আমি চাচ্ছিলাম আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজে তিনটা টিপসে তৈরি করে দেখাবো আপনাদেরকে। একদম পারফেক্ট মসৃণ আর টেস্টি পুডিং কিভাবে বানাই চলুন আর দেরি না করে এখনই দেখে নিই। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলি লার্জ সাইজ। এখন আমি এর মধ্যে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলি দিয়ে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ডিমগুলি হালকাভাবে মিশিয়ে নিচ্ছি, অনেক বেশি মেশাতে যাবেন না, তাহলে বাবলস হয়ে যাবে, যেটা আমরা একদমই চাই না। এখন ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স চার থেকে পাঁচ ফোঁটার মতো। এখন আমি এর মধ্যে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছিলাম, ওইটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, তবে দুই কাপ দুধকে আপনারা এক কাপ পরিমাণ করে জাল দিয়ে নেবেন। দুধটা ঘন হলে পুডিংটা ভালো হয়, তাই দুই কাপ দুধকে জাল দিয়ে এক কাপের মতো বানিয়ে তারপর বানাবেন। আমি এখানে গুঁড়ো দুধটা ইউজ করেছি। এখন আমি সবগুলি উপকরণ ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এগুলি মিশানো হয়ে গেলে রেখে দিচ্ছি। এরপর আমি ক্যারামেল তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আমি চার চামচ চিনি এবং চার চামচ পানি অ্যাড করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি।
ক্যারামেলের কালারটা চলে আসছে। এ পর্যায়ে আমি চুলা থেকে ক্যারামেলটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ক্যারামেলের পটের ভিতরেই আমি দুধগুলি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, যাতে ভিতরে কোনো শক্ত অংশ না থাকে। পুডিংটা তৈরি করার জন্য চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পাতিল রাখার স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে পুডিংয়ের বাটিটা দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ঢাকনার উপর এরকম শক্ত একটা কিছু দিয়ে দিবেন, যাতে ভিতরে থেকে গরম ভাবটা না বের হতে পারে। এভাবেই আমি পুডিংটা প্রায় চল্লিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই এ পর্যায়ে আপনারা চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিবেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা বাটির ভিতরে পুডিংটা ঢেলে নিচ্ছি। দেখেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে পুডিংটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। পুডিংটা কতটা শক্ত হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে এই পুডিং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেই দেখে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।